সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তা হলো আমাদের দেশি শিং মাছের পোনা।
দেখি ভাই, দেখি।
হুম।
আমরা এই সমস্ত দেশি শিং মাছের পোনা সাপ্লাই করে থাকি এবং কি আপনারা যদি চান তাহলে আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন।
क्या माथा है, क्या माथा है।
দেখেন মাছের সাইজগুলো, মাছগুলো হচ্ছে এক হাজার পিসে এক কেজি পোনা হয়। যারা এই মাছগুলো বায়োফ্লকে চাষ করেন তাদের জন্য প্রতি শতাংশ প্রতি লিটারে এক পিস পোনা, আর যারা মূলত পুকুরে চাষ করবেন প্রতি শতাংশে এক হাজার থেকে পনেরোশো পিস পোনা। আর যারা পুকুরে চাষ করে তাদের মূলত ছয় মাস চাষ করতে হয়। আর যারা মূলত আপনারা বায়োফ্লকে চাষ করেন তাদের চার থেকে পাঁচ মাসেই মাছগুলো পঁচিশটা কিংবা বিশটা কেজি থাকে।
हम्म।
আর যারা পুকুরে চাষ করে তাদের তো এরকম সাইজে হবে। আর কিছু ডিপেন্ডস করবে আপনাদের খাবারের উপর।
हाँ,
ভালো খাবার যদি আপনারা খাওয়াইতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের মাছের কোয়ালিটি কিংবা খাবারের উপর নির্ভর করবে। আর আমাদের যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। দেখুন আপনাদেরকে দেখাই দিচ্ছি, এখানে দেখেন কোনো ছোট বড় কোনো মাছ নেই, মাছগুলো সবগুলো হচ্ছে এক সাইজ মাছ। আমাদের কাছ থেকে যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে সরাসরি এসে মাছের পোনাগুলো কালেক্ট করে নিতে পারেন। আমরা যে কোনো জলাশয়ে আপনারা যদি চাষ করতে চান তাহলে আমাদের সাথে এসে নিয়ে যেতে পারেন মাছগুলো।
খাবার খাবার।
আর খাবার খাওয়াইবেন কি খাবার, এসিআই ফিড খাওয়াইতে পারেন, নারিশ সিপি কোয়ালিটি বিভিন্ন ব্র্যান্ডের খাবার আছে, এই মাছটিকে আপনারা খাওয়াইতে পারেন। দেখেন মাছের সাইজগুলো কত সুন্দর লাল টকটকে, অরিজিনাল দেশি শিং মাছের পোনা আমরা বেশি করে থাকি। আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলায় আমাদের মেন ঠিকানা। আমাদের ধলা খামার থেকে এসে নিয়ে যেতে পারেন। দেখেন।